বলে চিন্তা করার সুযোগ আছে বলে আমি আমার ব্যক্তিগত চিন্তা থেকে মনে করি না। আজকের এই টুইট বার্তা এমন একটা সময় প্রকাশিত হয়েছে বা এমন একটা সময় দেওয়া হয়েছে যখন ফ্যাসিবাদী এবং এই দেশ থেকে পলায়নকারী শেখ হাসিনা সেই দেশে অবস্থান করছে। সুতরাং আমি বলতে চাই, সুস্পষ্টভাবে বলতে চাই, ধারণা দিতে চাই, ভারতের সাথে এমন কোন গোপন চুক্তি এই প্রতিবাদী হাসিনা সরকার বিগত ষোলো বছরের ক্ষমতায় থাকার সময় করেছেন, যে গোপন চুক্তিটি এখনো মানুষের সামনে আসেনি, তবে সেই চুক্তিটি যেন মানুষের সামনে আসে সেটার জন্য আমি আমাদের অন্তর সরকারের কাছে দাবি জানাচ্ছি, যে চুক্তি বা চুক্তির আলোকে এরকম একটা স্টেটমেন্ট আসতে পারে। কারণ নরেন্দ্র মোদী এবং হাসিনা দুজনই অনেকের মতে মানসিক বিকারগ্রস্ত হলেও তারা নিজেদের ঘর বাড়ি চিনেন। সুতরাং তারা না বুঝে এরকম একটা বক্তব্য দিয়েছেন, এটা আমি অন্তত মনে করি না। সুতরাং আমি সেই চুক্তি, যে চুক্তি আমাদেরকে আজকে আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছে, আমাদের বিজয়কে প্রশ্নবিদ্ধ করেছে, আজকে আমরা একাত্তর সালে আমাদের জয়নাল আবদিন ফারুক ভাই একজন বীর মুক্তিযোদ্ধা, সম্মুখ সারির মুক্তিযোদ্ধা, ওনারা যে যুদ্ধ করে যে স্বাধীনতা এনেছেন, সেই স্বাধীনতা ছিল আমাদের স্বাধীনতা, আমরা সে সময় লাভ করেছি। কিন্তু আক্ষরিক অর্থে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের সাথে স্বাধীনতা আমরা পেয়েছি ছাত্র জনতার বিপ্লবের বিনিময়ে, সেটা হলো আমাদের স্বাধীনতা ভোগের। আমরা স্বাধীনতার আকার, প্রকৃতি, গতি কেমন সেটা উপলব্ধি করার জন্য, যেটা আমরা চুয়ান্ন বছরও আমরা পারিনি। ভারত বারবার একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে, নিশ্চয় এটার নেপথ্যে একটি চুক্তি রয়েছে। সেই চুক্তিগুলো রাষ্ট্রদ্রোহিতার চুক্তি, আমার রাষ্ট্র বিকিয়ে দেওয়ার চুক্তি। আমরা অবিলম্বে সেই চুক্তির বিরুদ্ধে, সেই চুক্তিগুলো জনসম্মুখে আনার জন্য একটি বা দুটি চুক্তি, এটা আমার কাছে আমি এই মুহূর্তে জনসম্মুখে প্রকাশ করলাম না, তবে আমরা এটা বিভিন্ন মহল থেকে আমাদের কাছে সেই ধরনের তথ্য রয়েছে যে এই ধরনের চুক্তির কারণেই আজকে ভারত গায়ে পড়ে আমাদের সাথে ঝগড়া করতে চাচ্ছে। শেষ বাক্যে একটি কথা বলতে চাই, আমরা আর বিভ্রান্ত হব না। আমি জনগণকে এবং এই প্রজন্মের সকলকে, আমি এই প্রজন্মের একজন মানুষ হিসাবে সবার প্রতি আমি আহ্বান জানাতে চাই এবং সত্য কথাটি প্রকাশ করতে চাই। ইতিহাস পড়ে শুনে যেটুকু পড়ার সুযোগ হয়েছে তার বিনিময়ে আমি বলতে চাই, মহান একাত্তরের স্বাধীনতা যুদ্ধে ভারত আমাদের জন্য কিছুই করেনি, ভারত আমাদের জন্য কিছুই করেনি। তারা যেটা করেছে, আওয়ামী লীগের দোসরদেরকে, আওয়ামী লীগের পান্ডাদেরকে আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে, ভাত খাইয়ে তারা ট্রেনিং দিয়েছে বাংলাদেশকে যেন যে কোনো মুহূর্তে পাকিস্তান থেকে আলাদা হওয়ার পর যেন তাদের হাতে আবার একদম সুনিপুণ ভাবে তুলে দেওয়া যায়।